ওরে ও ভূমি মদিনা ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি। দুই দিকে দুই দিকে দুই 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 দিকে দুই সাথে বিছানে আমার নবী জমতে শুয়ে রয়, বিছানে আমার নবী জমতে শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মদিনার মাটি, দিকে দিকে দুই সাথে বিছানে আমার নবী জমতে শুয়ে রয়, বিছানে আমার নবী জমতে শুয়ে রয়, বিছানে আমার নবী জমতে শুয়ে রয়।
আমি সোনার সঙ্গে
পরে সোনা সোলে বিছানে আমার নবী জমতে শুয়ে রয়, বিছানে আমার নবী জমতে শুয়ে রয়। ভূমি মদিনা ভূমি, বলো বলো মদিনা মাটি, দিকে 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 দুই সাথে বিছানে আমার নবী জমতে শুয়ে রয়, বিছানে আমার নবী জমতে শুয়ে রয়, বিছানে আমার নবী জমতে শুয়ে রয়। বিছানে আমার নবী নবী শুয়ে রয়, বিছানে আমার নবী নবী নবী।
এরা বেশ ভালো কচি। এইসব গজলগুলো আমি মাঝে মধ্যে কেন দেই জানিস? যাতে তো ঘুমের বারোটা বাজে। হ্যাঁ, ওই জন্য মাঝে মধ্যে এরকম দিতে হয় না, ঠিক না? হ্যাঁ, এতক্ষণ তো ঘুমাচ্ছিলিস, এখন ঘুম ভেঙে গেছে না? তাহলে ঘুম ভেঙে যদি যায় বাঘের মতন একবার আওয়াজ করে হবে ইনশাআল্লাহ। সবাই হাত উঁচু করে, বাঘের মতন, কার মতো? জোরে হবে।
বিছখানে আমার নবী নবী নবী,
এই তোদের জামা ছেঁড়া, হাত তুলিস না কেন? হাত তুল, হাত তুলে আওয়াজ দে।
বিছখানে আমার নবী নবী আরো জোরে, বিছখানে আমার নবী নবী বসে বসে বসানে আমার নবী জিন্দা শুয়ে, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মাটি মাটি, দিকে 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 দুই সাথী, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে। আমার নবী জিন্দা শুয়ে, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মাটি, দিকে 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 দুই সাথী, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে।
আর কষ্ট দিয়ে লাভ নেই এদের।